নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। সকাল কিংবা বিকেলে যখন একঘেয়েমি জলখাবার খেতে ভালো লাগবে না কিংবা মুখরোচক কিছু খেতে মন চাইবে কিন্তু হাতে সময় কম, তখনই ওই একই উপকরণ দিয়ে এরকম একটা জলখাবার খুব সহজে বানিয়ে নিন। ছোটরা তো খুব খুশি হবে, বড়রাও একবার খেলে বারবার বানানোর অনুরোধ করবে। কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। জলখাবারটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ডিম। একটি বোলের মধ্যে তিনটি ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি মুরগির ডিম ব্যবহার করেছি, চাইলে যে কোনো পোলট্রির ডিম বা হাঁসের ডিমও এখানে ব্যবহার করতে পারেন। তিনটে ডিম নিয়েছি, এটা আমার পরিবারের সদস্য অনুযায়ী, তবে ডিমের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। এবার সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে ডিমটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। তবে চাইলে এখানে অন্যান্য মশলাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র লবণটাই দিয়েছি। এখানে ডিমটা আমার খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এবার এটা এক সাইডে রেখে দিলাম। এবার জলখাবার বানানোর জন্য এখানে একটি থালার মধ্যে নিয়ে নিলাম আটা। এখানে আমি দেড় বাটি মতো আটা নিয়েছি, প্রায় পাঁচশো গ্রাম মতো। চাইলে এটা কমিয়েও বাড়িয়ে নিতে পারেন, বা আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও জলখাবারটা বানিয়ে নিতে পারেন। তবে আটাটা একটু স্বাস্থ্যকর, তাই আটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি ওই একই চামচের তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিবর্তে ঘিটা দিলে খেতে আরও বেশি টেস্টি হয়, তবে সাদা তেল দিয়েও বানালে অসুবিধা নেই। তেলটা দেওয়ার পর এটাকে শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে সামান্য একটু ময়াম দিয়ে দিচ্ছি, যাতে করে জলখাবারটা অনেকটা খাস্তাও হবে আর মুচমুচেও হবে। এইভাবে ধীরে ধীরে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত আটাটা একদম হাতের মুঠো এইভাবে মুঠো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা ময়াম দিতে হবে। দেখো আটাটা কিন্তু এইভাবে একদম মুঠো করা যাচ্ছে। এবার এটার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। যেইভাবে আমরা রুটি কিংবা লুচির ডো তৈরি করি ঠিক সেইভাবে। তবে এখানে আমি চিনি ব্যবহার করিনি, চাইলে যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু অল্প একটু চিনিও এখানে ব্যবহার করতে পারেন। আমি নর্মাল জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আবারও একটু জল দিয়ে দিলাম, তবে খুব বেশি জল দিয়ে প্রথমে মাখা যাবে না, কারণ এটা খুব বেশি পাতলা হয়ে গেলে বানানো যাবে না। আবার খুব বেশি শক্ত করে মাখলেও এটা তৈরি করতে অসুবিধা হবে। এভাবে ধীরে ধীরে সম্পূর্ণ একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। ডোটা তৈরি করার পর এটাকে আমি তিন চার মিনিটের মতো রেস্টে রেখে দেব। একদম মসৃণ করে মেখে নিয়েছি খুব ভালো করে। এইভাবে এটা রেখে দিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করেও নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে।
তবে এখানে সাদা তেলের পরিবর্তে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ রসুন কুচি ও এক চামচ আদার কুচি। রসুন এবং আদাটা খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কুচনো টমেটো। এখানে তিন চামচ মতো টমেটো কুচি দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, ওই একই রকম তিন থেকে চার চামচ পেঁয়াজ কুচি এর মধ্যে আমি দিয়ে দিলাম, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কার কুচি। তবে ছোটোদের জন্য বানালে ঝালটা বাদ দিতে পারেন। সমস্ত কিছু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এদের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণই ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে দিয়েছি। দেখুন এটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে এসেছে আর টমেটোটা হালকা গলতে শুরু করেছে। তখনই যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে হালকা হাতে এটাকে আস্তে আস্তে করে মিশিয়ে নেব এবং অল্প অল্প তাপে এটাকে হতে দেব, কারণ খুব বেশি হিটে এটা করলে কিন্তু একদমই ডিমগুলো সবই পুড়ে যাবে। এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করলে কিন্তু খুব সুন্দরভাবে এটা শুকিয়ে যাবে আর হালকা একটা ডিমের ভুজিয়াও হয়ে যাবে। দেখুন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর হালকা একটু ভেজেও নিয়েছি। এখানে আমার ডিমের ভুজিয়াটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এতে আমি কিছু মশলা ও বাকি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একটু মাখো মাখো করার জন্য এখানে আমি তিন থেকে চারটি আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা এইভাবে হাত দিয়ে অল্প একটু ভেঙে দিলাম। তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কিন্তু এটা একদমই মাখানোর মতো হয়ে যাবে। তবে এইভাবে হাত দিয়ে দিলে কিন্তু মুখে বেশ আলুর টুকরোগুলো পড়লে খেতে খুব ভালো লাগে। আলুগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে এক মিনিট মতো সব কিছুর সঙ্গে একটু ভেজে নেব। দেখুন আলুগুলো এইভাবে আমি আবারও খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে দিচ্ছি। খুব বড় বড় থাকলে আবার ভালো লাগবে না, আর বানানোর সময় এটা বেরিয়ে আসবে, তাই একটু মাখো মাখো করে নিচ্ছি। নেওয়ার পর এখানে দিয়ে দেবো বাকি সমস্ত মশলাগুলো। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। এটা ব্যবহার করলে খেতে খুবই চটপটে হয়। দু চামচ ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে ম্যাগি মশলার পরিবর্তে চাইলে গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও দিয়ে বানিয়ে নিতে পারেন। যে সমস্ত রেগুলার মশলাগুলো আমাদের বাড়িতে থাকে সেগুলো দিয়েও এটা খুব সহজে বানানো যায়। এখানে পুরটা একদম প্রস্তুত। দিয়ে দিলাম সামান্য একটু লবণ ও সামান্য একটু চিনি দিয়ে মিশিয়ে নিলেই একদম রেডি। এটাকে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নেব, গরম গরম এটা বানানো যাবে না। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আটাটা যে মেখে রেখেছিলাম সেটা আগে থেকে অনেকটা সফট হয়ে গিয়েছে। আবার একবার খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। নিয়ে এখান থেকে যেইভাবে লুচি কিংবা রুটির ডো তৈরি করে সেইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। নিয়ে আমি ডোগুলো তৈরি করে নিচ্ছি। তবে খুব বেশি বড় করে ডো না করলেও চলবে, ছোট ছোট করে কেটে নিয়েছি।
এবার একটা একটা ডো নিয়ে আমি এটাকে বেলে নেব। অল্প একটু শুকনো আটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে এটাকে বেলে নিচ্ছি। তবে জলখাবারগুলো দেখতে সুন্দরের জন্য সবগুলো একই শেপের আমি তৈরি করব, তবে একই শেপের না করলেও এটা চলবে। তবে যারা দেখতে সুন্দরের জন্য বানাবেন বা ছোটদের মন জয় করার জন্য বানাবেন, তারা চাইলে এরকম একই মাপের শেপ দিতে পারেন। আমি এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে এটাকে এইভাবে কেটে নিচ্ছি। তাহলে সমস্ত রুটিগুলোই কিন্তু একদম একই মাপের দেখতে লাগবে। এইভাবে পরপর করে সমস্ত ডো থেকে কিন্তু আমি রুটিগুলো তৈরি করে নিয়েছি। এবার একটি চাটু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার রুটিটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে করে দিয়েছি, যাতে রুটিটা খুব সহজে শক্ত না হয়ে যায়। শক্ত হয়ে গেলে কিন্তু এটা আর ভাঁজ করা যাবে না। এবার আগে থেকে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এইভাবে দু চামচ পুর এক সাইড ধরে দিয়ে দিলাম, দিয়ে বাকি সাইডটা কিন্তু এইভাবে ভাঁজ করে দিতে হবে। পুরটা খুব ভালোভাবে সেট করে নিতে হবে, নাহলে কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। এইভাবে চামচটা দিয়ে খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার একটা হাতা দিয়ে এইভাবে আমি এটাকে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে বেশ কিছুক্ষণ চেপে ধরে রাখলাম, তাতে করে একদমই খুব সুন্দরভাবে ভাঁজ হয়ে যাবে। এভাবে পুরটা খুব ভালো করে ঢুকিয়ে এইভাবে উল্টে দিলাম এক সাইডে। এবার ওপর থেকে অল্প সামান্য করে তেল দেব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমেই খুব বেশি তেল দেওয়া যাবে না, তেল দিলে কিন্তু এটা ভাঁজ করতে অসুবিধা হবে। এইভাবে ধীরে ধীরে এটাকে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। তবে খুব তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু মচমচে ব্যাপারটা আসবে না, তাই অল্প অল্প করে হিট দিয়ে এইভাবে উল্টে পাল্টে করে ভাজতে হবে। তাতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর একদম মচমচে হবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।